৬৪ জেলায় সিরিজ বোমা হামলার অভিযোগে ২০ বছর পর জেল থেকে মুক্তি পেলেন আজিজুল ইসলাম। বিনা অপরাধে তাকে সাজা দেওয়া হয়েছিল তার দাবি। তিনি Panchagarh জেলার দেবীগঞ্জ থানার সুন্দরদিঘি ইউনিয়নের বাসিন্দা। বর্তমানে তাহার বয়স ৪৩। তিনি একজন অবিবাহিত।
২০ বছর খাটিয়ে আছি এইটুকু এই সত্য কথা বলার কারণে। আপনাদের চুরি করি নাই, আপনাদের ডাকাতি করি নাই। কেউ বলতে পারবে না যে তার মেয়ের দিকে একটু কোনো ধরে চা দেখছে, ঠিক আছে?
এটা খুলে দাও না
কি অপরাধে আমাকে এই ২০ বছর জেলখানায় রাখা হলো?
ভাই, খাও।
এই প্রশ্ন কি এলাকার কেউ করছেন?
খুব কষ্ট পাইছি তোমার, খুশি হয়েছি আমরা খুব।
আচ্ছা,
কি অভিযোগে তোমাকে প্রথম গ্রেপ্তার করছিল বা অভিযুক্ত করছিল?
পুলিশের কাছে জিজ্ঞেস করাও আমি কি অপরাধ করছি এই কথা জানতে পারিনি।
ওই যে ২১শে আগস্টের গ্রেনেড হামলা না, না ১৭ আগস্টে?
আমাকে যে সাজাটা দেওয়া হয়েছে, পুলিশে আমাকে আমার জীবনের উপরে আঘাত করে সাদা কাগজে সই নিয়া নিজের ইচ্ছা মতো মামলা লেখা।
হ্যাঁ, তুমি যে এখন মুক্তি পাইলা, আওয়ামী লীগ সরকার যদি থাকতো তাহলে কি আজকে মুক্ত হওয়ার কোনো অবকাশ ছিল বা ছিল না? ৫ই জুলাইয়ের পর থেকে তোমার ফসল হিসেবে তুমি আজকে মুক্তি পাইছো না আগে থেকে মুক্তির প্ল্যান ছিল?
আমি রিজিকে বিশ্বাস করি, আমি কাউকে দোষারোপ করতে পারি না।
আচ্ছা, আরো যারা যে গ্রেপ্তার আছে, আচ্ছা আরো যে গ্রেপ্তার আছে,
আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারকেও আমি দোষারোপ করি না।
কারণ আওয়ামী লীগ সরকার আগে গ্রেপ্তার হয়েছে, বুঝেন বুঝেন আমার কথাটা।
হ্যাঁ, ও বিএনপির আমলে গ্রেপ্তার হয়েছো?
আওয়ামী লীগ সরকার আগে গ্রেপ্তার হয়েছে,
না না,
২০০৫ সালে গ্রেপ্তার হয়েছে।
ও সরি, মামলাটা কি নিষ্পত্তি হয়েছে না চলমান থাকবে? মুক্তি পাইছো বাট নিষ্পত্তি হয় নাই,
এটা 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 এই ধরনের খালাস দিয়েছে যে যতটুকু সাজা খাটছি এটুকু এনাফ, আর একদিনও তাকে জেলখানায় রাখা হবে না,
হবে না। কিন্তু এটা নিয়ে তোমার হাজিরা বা কোনো কিছু নাই এখন, ফুললি
নাই, একদম খালাস। এটা
একদম খালাস,
খালাস।
এবার ফুললি খাটছে যে একবার কোনো টানা
আলহামদুলিল্লাহ একবারে।
আর অভিযুক্ত করছিল কি নিয়া?
একটা না।
সব যে ডিস্ট্রিক্টে যে সিরিজ বোমা হলো সেটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে আমি জড়িত ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, ওই মামলা।
থাকবে কেন?
কেমনে থাকবা তুমি? আমরা বাকি জানি, তুমি আর কেমনে?
অথচ ওই মামলায় তাকে এই জেলা পরিচালনা করছে, এটা শুনছি আমরা,
না, এই জেলা না, আপনি শুধু এই জেলার দায়িত্বে ছিলেন না, আপনি নীলফামারী, ঠাকুরগাঁ, Panchagarh তিন মানে এটা বাইরে
হ্যাঁ,
এটা মানে প্রকাশ হয়েছে।
প্রকাশ হয়েছে, তিন ডিস্ট্রিক্টের দায়িত্বে ছিলেন, এরকম প্রচার প্রচারণা চালাইছিল আর কি।
তবে আগেও যেটা ছিলাম এখনও সেটাই আছি।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি ইসলামের কথা বলি, ইসলামের পথে চলি।
হ্যাঁ
এই ইসলামের কথা বলা এবং ইসলামের পথে চললে আপনি জামাত ইসলামের কৃষ্টি কালচারও আপনার বক্তব্য দেওয়া হবে, ওই হুজি ইসলামের
হুম হুম
হ্যাঁ, সবগুলো মিলে ইসলাম, সবগুলো মিলে ইসলামিজম
কৃষ্টি কালচারও আপনার বক্তব্য পাইবেন, ওই তালেবান ইসলামের বক্তব্য আপনি ওর মধ্যে পাইবেন।
হ্যাঁ
এইভাবে সমাজে ইসলামী যত দল আছে সব দলেরই কথা কম বেশি বলা হবে।
আসবে।
তাহলে আমি সব দলেরই লোক, কথা বলছেন।
হ্যাঁ
এরপর আবার ইসলামে আর একটা কথা আছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া
হাবিলিল্লাহ জামিয়া
জামিয়া।
ওয়ালা তাফাররাকু।
ওয়ালা তাফাররাকু।
এই যে সমাজের মধ্যে যে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আওয়ামী লীগ, বিএনপি, মুসলিম, অত সে আওয়ামী লীগ মুসলিম, ও বিএনপি মুসলিম, ও জাতীয় পার্টি, এগুলি হারাম।
এগুলির বিরুদ্ধে এই সত্য কথাটা বলছি, তুলে ধরছি। এটা তো আমার, এটা আমি অপরাধ মনে করি না। আমি মনে করছি আমি যে আমাদের এই বড় মসজিদে আপনারা হয়তো সাক্ষ্য আছেন যারা শুনছেন, আমি কোরআন হাদিসের আয়াত নাম্বার উল্লেখ করে করে বক্তব্য দিয়া, হ্যাঁ খুতবা দিছি এবং সেখানে চ্যালেঞ্জ করে নামছি যে আমার প্রত্যেকটি কথা কোরআন এবং হাদিস যদি হয়ে থাকে তাহলে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান এটাই যে আপনারা মেনে নেবেন, অথবা মেনে না নিলেও আমার বিরোধিতা করবেন না।
ইমামতি করছ, খুতবা দিছো, খুতবা দিছো, আর আর ইয়া
এবং এই কথা বলছি যে যদি কোরআন হাদিস বিরোধী কোনো কথা হয় এই মসজিদের বারান্দার বাইরে আমাকে যেতে দিবেন না, আমাকে এখানেই বিষয় ফেলান।
আর যে।
এই চ্যালেঞ্জ করে আমরা বক্তব্য দিছি। আচ্ছা বলেন, আমি কি পাপ করছি?